আমাদের আশেপাশে অনেকেই আছেন যারা জীবনের প্রতিটি ব্যর্থতার পেছনে ভাগ্যকে দায়ী করেন। ভাগ্যে না না ছিল, আমার কপালে সাফল্য নেই, এই কথাগুলো যেন আমাদের জীবনের অজুহাত দাঁড়িয়েছে। কিন্তু সত্যিটা হলো, ভাগ্য নয়, সংযম আর অধ্যবসায়ই হলো সেই গোপন চাবিকাঠি যা কিনা দরজা খুলে দেয় সাফল্যের রাজপথে। সংযম মানে কি শুধুই ত্যাগ? অনেকেই ভাবেন সংযম মানে জীবন থেকে সব কিছু বাদ দিয়ে কঠিন পথে হাঁটা। না, সংযম মানে হলো নিজের ইচ্ছেগুলোকে নিয়ন্ত্রণে রাখা, যখন দরকার তখন নিজেকে থামিয়ে দেওয়া, যাতে বড় কোনো লক্ষ্যে পৌঁছানো যায়। ছোট ছোট লোভ, তাৎক্ষণিক আনন্দ, এই সমস্ত বাদ দিয়ে ভবিষ্যতের জন্য প্রস্তুত হওয়াই সংযমের প্রকৃত মানে। উদাহরণ দিয়ে বলি, ধরো তুমি একজন স্টুডেন্ট, তোমার সামনে দুটো অপশন, একটা সিরিজ দেখা আর একটা হলো পড়াশোনা করে পরের দিনের টেস্টের জন্য প্রস্তুত হওয়া। তোমার মাথা বলছে আজ একটু রেস্ট নেই, কিন্তু হৃদয় জানে এই একদিনের প্রস্তুতিই হয়তো তোমার রেজাল্ট বদলে দিতে পারে। তুমি যদি সেই মুহূর্তে সংযম দেখাতে পারো, তাহলে তুমি নিজের ভবিষ্যতের প্রতি সম্মান দেখালে। এটাই সাফল্যের শুরু। বড় মানুষেরা কি ভাগ্যে ভরসা করতেন? Steve Jobs, A P J Abdul Kalam, Swami Vivekananda, এদের কারোই সাফল্য ভাগ্যের দয়া ছিল না। এরা নিজেদের চাওয়াগুলোকে নিয়ন্ত্রণ করে দিনের পর দিন কঠোর পরিশ্রম করে গেছেন। এদের জীবনে একটা জিনিস ছিল, সেটা হচ্ছে ডিসিপ্লিন অ্যান্ড সেলফ কন্ট্রোল। সংযম আসলে কিভাবে সাফল্য এনে দেয়? ফোকাস বাড়ায়। যখন তুমি নিজের ইচ্ছেগুলোকে নিয়ন্ত্রণ করতে শিখবে, তখন তোমার মন একটা নির্দিষ্ট লক্ষ্যের দিকে এগিয়ে চলে। সময় নষ্ট হওয়া কমে, তোমার কাছে প্রতিটি মুহূর্তই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। সাহস আর আত্মবিশ্বাস তৈরি হয়। নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলে তুমিই বুঝতে পারবে যে তুমি সব কিছুই করতে পারো। শেষ কথা হলো, ভাগ্য কেবল একটা গল্প, যেটা আমরা বলি নিজের ব্যর্থতাকে লুকাতে। কিন্তু সংযম হলো সেই বাস্তব শক্তি যেটা দিয়ে মানুষ পাহাড়ও সরিয়ে ফেলে। তাই আজ থেকে অজুহাত নয়, নিজের ওপর নিয়ন্ত্রণ আনো। রোজ একটু একটু করে নিজেকে গড়ে তোলো, দেখবে সাফল্যের দরজায় কড়া নাড়বেই।
তোমার হাতে আছে সেই চাবিকাঠি, শুধু দরজাটা খোলার সাহস দেখাও। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।